নমস্কার, আমি আশালতা। আজকে আমি আপনাদের খুব সহজে একটা মিষ্টির রেসিপি করে দেখাবো। আর তার জন্য আমার লাগছে দুধ লাগছে। আমি এখানে 1 লিটার দুধ নিয়েছি আর এখানে নিয়েছি 1.5 লিটার দুধ। এই দুধটা আমি কেটে নেব। আর এখানে চিনি লাগছে হাফ কাপ, আর এটা আমার লাগছে ক্রিম লাগবে, একটু পেস্তা বাদাম লাগবে, আর এখানে লাগছে এটা কেশর লাগবে একটু, আর লাগবে ভিনিগার দুধটা কাটার জন্যে। তো চলুন রান্না শুরু করে দেওয়া যাক। এবার এই দুধটা ফুটে উঠেছে, এবার আমি ভিনিগারটা দিয়ে দিচ্ছি। এবার গ্যাস বন্ধ করে দিচ্ছি, এটা একটু পরে কেটে যাবে। এই দুধটা একদম শুকিয়ে নিতে হবে। কেটে গেছে দুধটা একদম। এবার একটু জল দিয়ে এটা ধুয়ে নেব। জলটা খুব ভালো করে একদম বের করে দেবো চেপে চেপে। এটা আপনারা কাপড়েও এটা ছেঁকে নিতে পারেন, আমি এমনি করে নিয়ে নিই জলটা বের করে। এবার ক্রিমটা দিয়ে দেবো এর মধ্যে।
খুব ভালো করে মিশিয়ে নিতে হবে ক্রিম আর ছানাটা। ছানা আর ক্রিম ভালো করে মিশিয়ে নেব। এবার এই ছানাটা এর মধ্যে দিয়ে দেবো। তো এবারে দেখুন দুধটা প্রায় শুকিয়ে গেছে। এবার আমি চিনিটা দিয়ে দেবো এই সময়। চিনিটা আপনাদের টেস্ট মতন ব্যবহার করতে পারেন, অল্প কম দিলেও চলবে। এবার এটা খুব একদম শুকিয়ে নেব। এবার এটা পুরো দেখুন দুধটা শুকিয়ে গেছে। এবার একটু ঠান্ডা করে নেব। হালকা একটু গরম গরম ওই সময় করে নিতে হবে। একটু চেপে চেপে এটা করে নিতে হবে। এটা নিজেদের পছন্দ মতন ডিজাইন আপনারা দিতে পারেন।
এটা স্যাফরনটা আমি একটু গরম দুধ দিয়ে এটা গুলে নিয়েছিলাম। এটা একটু দেখতে ভালো লাগবে, এটা না দিলেও চলবে। এটা এখনই শক্ত হয়ে গেছে, জমে গেছে। আপনারা এটা ফ্রিজে রেখে এটা 15-20 দিনও রাখতে পারেন, কিচ্ছু হবে না। তো এইভাবে আপনারা বাড়িতে মিষ্টি বানিয়ে নিতে পারেন। আর আমার এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
নমস্কার, আমি আশালতা। আজকে আমি আপনাদের তালের বড়া রেসিপি করে দেখাবো। আর এই তালের বড়া রেসিপিটা আপনারা বানাবেন, খুব নরম তুলতুলে হবে আর খেতে খুব সুন্দর লাগবে। তো চলুন আমরা এখন তালের বড়া রেসিপিটা বানিয়ে নিই।